আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব শর্টকাট পদ্ধতিতে কিভাবে মজাদার এই ফুচকাটা আমি বাসায় তৈরি করি। তাহলে দেরি না করে চলুন দেখে আসি এর পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য একটা বাটির মধ্যে এক কাপ বুটের ডাল নিয়ে নিলাম। এই ডালটাকে কিন্তু চটপটির ডালও বলা হয়। এবার এর মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে আমি ডালগুলোকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি একেবারেই সময় না থাকে তাহলে হালকা গরম পানির মধ্যে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এই তো বেশ কিছুক্ষণ পর আমার ডালগুলো খুব ভালোভাবে ভিজে গিয়েছে। আর ভেজার পর কিন্তু এই ডালগুলো পরিমাণে ডাবল হয়ে গিয়েছে। এখন এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। আর পানির পরিমাণটা আপনি এমনভাবে দিবেন যেন ডালগুলো প্রপারভাবে সিদ্ধ হয়ে পানিটা একদম ডালের গায়ে সমান সমান হয়ে যায়, যাতে অবশিষ্ট কোনো পানি না থাকে। এবার এর মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া আর অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া। মশলাগুলো দেওয়ার পর ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম লো আঁচে ডালগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর ডালগুলো সিদ্ধ করার সময় খেয়াল রাখবেন কোনোভাবেই যাতে ডালগুলো পোড়া না লাগে। এই তো এরই মাঝে আমার ডালগুলো একদম প্রপার সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই ডালের পানিটাও কিন্তু একদম ভালোভাবে টেনে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ডালগুলো ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আমি তেঁতুলের টকটা তৈরি করে নিচ্ছি। এজন্য একটা বাটির মধ্যে কিছু তেঁতুল নিয়ে নিচ্ছি। একদম পাকা তেঁতুল নেওয়ার চেষ্টা করবেন। এবার এর মধ্যে হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। হালকা গরম পানি দিলে তেঁতুলটা খুব দ্রুত ভিজে যায়। এবার আমি এটাকে কিছু সময় ভিজিয়ে রাখবো। এই তো পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পর তেঁতুলগুলো ফুলে গিয়েছে। এবার হাত দিয়ে কচলে আমি তেঁতুলের আঁশগুলোকে আলাদা করে নিব। আপনারা চাইলে তেঁতুলের এই মারটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতেও পারেন। এবার এর মধ্যে আমি চটপটির মশলা দিয়ে দিচ্ছি। আপনারা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। আরও দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা কতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী দিয়ে নেবেন। আরও দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি ঘরে তৈরি ভাজা জিরার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ।
দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা চিনি আর বড় এক টুকরো লেবুর রস। টক তৈরিতে এখানে আপনি টক, ঝাল, মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী সব কিছু দিয়ে নেবেন।
এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। টকটা কতটুকু ঘন বা পাতলা করে তৈরি করবেন এটা পুরোপুরি ডিপেন্ড করবে আপনার টেস্টের উপর। আপনি যতটুকু ঘন করে টকটা তৈরি করতে চান সেই অনুযায়ী পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু মজাদার এই তেঁতুলের টকটা তৈরি হয়ে যাবে। আমার তেঁতুলের টকটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। প্রথমেই আমি বলেছিলাম যে শর্টকাট পদ্ধতিতে আজকের ফুচকাটা তৈরি করছি। এর জন্য আজকে এখানে আমি রেডিমেড যে ফুচকাগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে নিলাম। এরকম প্যাকেটেও পাওয়া যায়, আবার এই ধরনের খোলাভাবেও এই ফুচকাগুলো কিনতে পাওয়া যায়। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। আর তেলে ভাজার সময় তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলে ফুচকাগুলো দেওয়ার পর ভিডিওতে দেখানো অনুযায়ী একটু ঘুরিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এতে করে ফুচকার চারপাশটাতে সুন্দরভাবে কালার চলে আসবে। এই তো এরই মাঝে আমার ফুচকাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই তো সবগুলো ফুচকা আমি ভেজে নিয়েছি। এখন চলে যাচ্ছি ফুচকাগুলো তৈরি করার জন্য। এর জন্য মিক্সিং বোলের মধ্যে আমি প্রয়োজন মতো আমার ডাবলি সিদ্ধ নিয়ে নিচ্ছি। আর এর সাথে নিচ্ছি সমপরিমাণ আলু। আলুগুলোকে আমি সিদ্ধ করে হালকাভাবে একটু চটকে নিয়েছি। পুরোপুরি কিন্তু একদম ভর্তা করা যাবে না। এখন এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি চটপটি মশলা। আপনার এখানে যে কোনো ব্র্যান্ডের চটপটি মশলাই ব্যবহার করতে পারবেন। আরও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী। এখন আমি কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি, এতে করে ফুচকা খেতে কিন্তু আরও বেশি মজার লাগে। আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা বিট লবণ। এখানে আলুর জন্য যতটুকু লবণ দরকার ঠিক ততটুকু লবণই দিবেন। যেহেতু ডালগুলো আমরা প্রথমে লবণ দিয়েই সিদ্ধ করেছিলাম, সো সেটা বুঝে লবণের পরিমাণটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন একটু চেপে ভর্তার মতো করে মিশিয়ে নিতে। এই তো ভালোভাবে মেশানোর পর আমার ফুচকার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন ফুচকাগুলোকে আমি রেডি করে নিচ্ছি। আর প্রথমে এই যে ফুচকাগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে একটা একটা করে ফুচকা নিয়ে একটু ভেঙে এর মধ্যে পুরগুলোকে ভরে নিতে হবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ভরে নেবেন, কেউ একটু বেশি কেউ কম, যার যেভাবে ভাল লাগে। এই তো আমার ফুচকার ভেতরে পুরগুলো ভরা হয়ে গিয়েছে। এবার এর উপরে স্বাদ মতো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, যার যেরকম ভাল লাগে দিয়ে এর উপরে আমি ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি, কারণ ডিম গ্রেট করে না দিলে কিন্তু ফুচকাটা একদমই অসম্পূর্ণ। এই তো এরই মাঝে আমার মজাদার ফুচকাটা তৈরি হয়ে গিয়েছে। এই তো এখন শুধু ফুচকার মধ্যে পছন্দ মতো টক নিয়ে মজা করে খাবার পালা। আশা করছি মজাদার এই ফুচকার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো মজাদার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।